আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো এবং সুস্থ থাকতে পারি আপনাদের দোয়ায়। আমি আসলে একটু ভিডিও করি, আমার একটা ফেস, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, শখের বসে খোলা। ইনশাল্লাহ পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইবার হয়েছে আমার। দোয়া করবেন যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে এটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আসলে ভালো লাগে, মনটা ভালো লাগে, মনটা ভালো হয়। সবসময় আমি আমার চ্যানেলের ভিতরে থাকি, দেখি কটা ভিউ হইলো, কটা কটা লাইক পড়লো, কটা কমেন্ট হলো। হুম, সবসময় থাকি। আপনারা দোয়া করবেন যেন আমি আমার চ্যানেলটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমি চাই ইনশাআল্লাহ। খুব ভালো লাগে ভাই, ভালো লাগবে না কেন? পঞ্চাশ প্লাস আমার সাবস্ক্রাইবার, এবং তাতেই আমার মন খুশি। আপনাদের এক কলি গান শোনাই, গানটা আসলে কইতে ভালো লাগতেছে। এক কলি সামান্য একটু গান শোনাই। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, তোমাকে আমি নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আসলে আমি কোনো সময় গান গাই না, আমার গলা ভালো না, তাও যতটুকু পারি মাঝে মাঝে গুনগুন করে গাই। গাইতে ভালো লাগে, কার না ভালো লাগে গান গাইতে, সবারই ভালো লাগে ভাই। আপনারা একটু গান দেখবেন, আপনাদেরকেও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে গান, এক কলি গান, আমার গানের তালে তালে আপনারা একটু তাল মিলান, সুর মিলান, দেখবেন ভালো লাগবে। ভালো তো লাগবে ও ভাই, ভালো লাগবেই ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। সারাদিন অনেক কষ্টে থাকি, সন্ধ্যার দিকে বাসায় আসি। বাসায় আসে একটু এই যে একটু বিনোদন, একটু ভিডিও করি, করে ইউটিউবে ছাড়ি, যেন আপনারা একটু দেখেন।
এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ ঘুমাবো। আল্লাহ যেগুলো বাঁচাতে হয় আগামীকাল আবার ভিডিও করে ছাড়বো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি নিয়ম মতো ভিডিও করে ছাড়তে পারি, আপলোড দিতে পারি। সবাই একটু ভিডিওটা দেখবেন, আমি বারবার করে বলি ভাই, সবাই একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করবেন। আমার হাসি বের হয় যেন আমার হাসি মুড়া মুখটা যেন সারা জীবন আমি হাসতে পারি ইনশাআল্লাহ, সেই দোয়াটাই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি ইনশাআল্লাহ।